শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি মা অনেক অনেক জিনিস নিয়ে আসছে। গাছ থেকে টাটকা ফল এবং শাকসবজি নিয়ে আসছে। এগুলোই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? তো আপনাদের ভাইয়া আমার শাশুড়িকে নিয়ে গ্রামের বাড়িতে গিয়েছিল। আমার শাশুড়ি যেহেতু আছেন ঢাকায় কিছুদিন ধরে, তো যাই হোক অনেক দিন ধরে গ্রামে যান না। আর গ্রামে তো তার নিজের হাতের শাক সবজি, তারপর লেবু থেকে শুরু করে কচু, বিভিন্ন ধরনের শাক, আম, কাঁঠাল, অনেক জিনিসই তার গ্রামে রয়েছে। সেই সাথে জাম গাছ, পেয়ারা গাছ এবং অনেক ধরনের ফল ফলাদি তার বাড়িতে রয়েছে। আর এগুলো তার নিজের হাতের লাগানো এবং সে একসময় খুব যত্ন করত। আফসোস সে এখন আর গ্রামে নেই। তো যাই হোক, গ্রামের মানুষ শহরে যখন থাকে তা আসলে মন টিকে না, অনেক কষ্ট হয় তার থাকতে। কারণ গ্রামের খোলা আকাশে ঘোরাফেরা করা মানুষটা, আর সেই টাটকা শাকসবজি নিজে হাতে লাগিয়ে খেত। আমরা যখন যেতাম তখন খেতাম এবং সাথে নিয়েও আসতাম। তো যাই হোক, আপনাদের ভাইয়ের যেহেতু গিয়েছিল, আমার শাশুড়িও দুদিন থেকে আসছে। আর সেই সাথে সে অনেক কষ্ট করে অনেক কিছু নিয়ে আসছে। আসলে বাড়িতে না থাকলে অনেক জিনিস নষ্ট হয়ে যায়। আর যে জানে সেই যত্ন করতে জানে, সংসারে মায়া মহব্বত একমাত্র সেই বলতে পারে। তার নিজের হাতে সিম গাছ লাগানো, অনেকগুলো সিমের বিচি সে সংরক্ষণ করে তারপর নিয়ে আসছে। যাই হোক, সিমের বিচি তো একদমই কেনা লাগে না কখনোই, সবসময় সে সংরক্ষণ করে দেন এবং আমি সেগুলো রান্না করে খাই। সিম গাছ লাগানো থেকে শুরু করে সিম, কাঁচা সিম, পাকা সিম, সবশেষে সিমের বিচিগুলো শুকিয়ে তারপর সে রেডি করে দেন। আসলে এটা খুবই কষ্টকর। আর আমি অন্যান্য জিনিসও সব কিছু ভিডিও করতে পারছি না, কারণ বস্তাবন্দি রয়েছে অনেক কিছুই। আরও রয়েছে বোম্বাই মরিচ, আর যেগুলো তার নিজের গাছে লাগানো পেঁপে, তারপর লেবু, আর আম ছিল, চালের গুঁড়া, দুধ, আর হচ্ছে কাঁঠাল, তো এগুলো আছেই, আগেই বলছি। মানে অনেক কিছু ছিল যেগুলো আমি আসলে স্কিপ করে গেছি, আমি বলতে ভুলেও গেছি, কারণ সব কিছু প্যাকেট করা। তারপর তো পরিশেষে আমরা টাটকা টাটকা কাঁঠাল ভেঙে খেলাম এবং খুবই ভালো লাগছে। ছোট্ট কাঁঠাল একটা ভেঙে নিয়েছি, কারণ কাঁঠাল, ছোট কাঁঠালগুলো আমার ভালোই লাগে। আর অন্যদিকে কিছু আলু শাক এখানে আছে, আর এগুলো বেছে খুঁটে নিচ্ছি। আর টাটকা টাটকা আলু শাক আমি আর রান্না করে নেব। এটা হচ্ছে পরের দিন দুপুর বেলায়। আর যেগুলো নিয়ে আসছিল এগুলো হচ্ছে রাতের বেলা। রাত অনেক রাত হয়ে গিয়েছিল আসতে, প্রায় একটা থেকে দেড়টা বাজে ওনারা এসেছেন। তো সেই রাতে সব কিছু খুলে রেডি করে একদম আলাদা আলাদা করে তারপর রেখে দিয়েছি। আর পরের দিন দুপুরবেলা মাংসের পাশাপাশি আলু শাক রান্না করছি, কারণ মাংস খেতে খেতে মাংসের পাশাপাশি শাকসবজি একটু ভালোই লাগে, তো একটু ডাল দিয়ে শুটকি, তারপর একটু অন্যভাবে সাদামাটাভাবে আমি রান্না করে নিব। তারপর তো আপনাদের ভাইয়া কিছু পেয়ারা নিয়ে আসছে বাজার থেকে, আর কিছু ফল নিয়ে আসছে, সেগুলো আমি করে বের করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। আর ভিডিওর বেশি বড় করব না, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে যারা ভালোবেসে পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।